দর্শক, আপনারা সবাই শুধু তরমুজ নিয়ে তরমুজ নিয়ে পড়েছেন। এদিক দিয়ে আমাদের বিজরা বাজার কাঁচা ব্যবসায়ীদের অবস্থা একবার খারাপ হয়ে গেছে। আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখুন তারা কি করে।
তরকারি দিয়ে এভাবে সাজা রাখছেন, তরকারি কি বেচা হয় না?
আর বেচা কিনি না ভাই, সিরিয়াস খারাপ, মাল আনি ফালা দিতে আছি।
দেখতেছি তো অনেক সবজি সাজা রাখছেন, কি সবজি বেচা হয় না?
সরকার ক্ষমতা নাই, সরকার থাকলে তো সরকার দিল, চেয়ারম্যান মেম্বার 200 দিল, কেউ দেয় না তো, বুঝছেন নি?
হ্যাঁ।
এই হিসেবে অন্তর করতে আছি।
আচ্ছা।
বিবেচনা করি।
তো এটি নষ্ট হয়ে গেলে কি করবেন?
নষ্ট হলে হালা দেখি তো, ওরা মানে কি খারাপ দাম জানা মানুষের।
দর্শক দেখেন, অনেক সবজি, প্রচুর পরিমাণ সবজি আছে, একে শশা থেকে শুরু করে এটু সব ধরনের সবজি আছে, কিন্তু রোজার মাস বেচা কিনা হয় না, মানুষ সবজি খায় না, খায় না, একবার মানুষে খায় না, মানুষের অভাব হয় না।
হ্যাঁ, খায় না, মানুষ খুব বিপদ আছে। সরকার গেছে তো মানুষ অভাব হয়ে গেছে।
রোজার মাস এমনিতে একটু কম খায়, আর তাকে বেচা কেনাটা একবারে কম হইতে হয়।
রোজার মাস কম হইব বেচা।
রোজার মাস এমনিতে কম হয়, এবার কি বেশি খারাপ নাকি?
বেচা
লিটন মধ্যে সিক্রু বাকু দিতে আছে, বেচা কিনা হয় না, কত ভিডিও করেন।
হ্যাঁ।
এই গেম খেলস কেন? আসলে বুঝছি হয়েছে, আসলে বেচা কিনা হয় না তোকে। তাহলে তুই বউয়ে গেম খেলতে আসিস, বেচা কিনা হয় না, কিছু ক। এই সবজি দোকান এই বেড়ালো কথা কথা সিরিয়াল লাগতো, অন রোজার মাস কেউ খায় না, ও বলবে মোবাইল টিপে পাতি যায়, কিছু হয়েছে, বেচা কিনা হয় না, টোটালি হয় না, কাস্টমার নাই।
কাস্টমার নাই, হ্যাঁ।
আসলে দর্শক, রোজা মাসের কারণে সবজি আছে, দেখেন প্রচুর সবজি আছে, কিন্তু আসলে বেচা কিনা হয় না। বিজরা সবজি বাজার মধ্যে কোনো মানুষ নাই, শুধু দোকানদাররা বসে বসে মাছি মারতে আছে। কেন মাছি নিয়ে পারেন মানুষ এই না কেন? দেখেন এই ছাতা দেখে সবসময় ব্যস্ত থাকে, আজকে বইয়ে রয়েছে।
তুলে ধরলাম আপনাদের কাছে, আপনারাও দেখুন বিজরা আসলে তরকারি বাজার অবস্থা বেশি সুবিধা নাই, অনেকের বেচা কেনা নাই, তাদের মন মানুষের একবারে খারাপ হয়ে রয়েছে। দেখুন আপনারা।